নমস্কার বন্ধুরা, Jayashree Pradeep Kitchen Vlog সবাইকে স্বাগতম। আজ আমি একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজ আমি ডিম দিয়ে একটি মজাদার রেসিপি আপনাদের করে দেখাবো। আর এই রেসিপিটা বানাতে যেমন সহজ, খেতেও কিন্তু খুব সুস্বাদু হয়। তবে চলুন বন্ধুরা, খুব বেশি দেরি না করে আমি রেসিপিটা শুরু করি। বন্ধুরা, কড়াই চাপিয়ে দিয়েছি। এবার আমি কড়াইতে জল দিয়ে দেব। এবারে আমি ডিমগুলো কড়াইতে দিয়ে দেব। এক্ষেত্রে আমি নতুন রাঁধুনিদের জন্য একটা কথা বলি যে ডিম সেদ্ধ করার সময় যদি নুন দেওয়া হয় তাহলে কিন্তু ডিমের খোসা খুব সহজেই ছাড়িয়ে নেওয়া যায়। এবারে আমি 1 চা চামচ নুন দিয়ে দেব। বন্ধুরা, ডিমগুলো সেদ্ধ হতে থাক, আর এদিকে আমি কিছু মশলার পেস্ট তৈরি করে নেব। এখানে আমি 2 চামচ কালো সর্ষে নিয়েছি, 2 চামচ সাদা সর্ষে নিয়েছি, 1 চামচ পোস্ত নিয়েছি, 5-6 কোষ রসুন নিয়েছি আর 4টে কাঁচা লঙ্কা নিয়েছি। এবারে আমি সব কিছু একসাথে পেস্ট করে নেব। বন্ধুরা, কালো সর্ষে, সাদা সর্ষে, রসুন, পোস্ত আর কাঁচা লঙ্কা আমি খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। ডিমগুলো সেদ্ধ হয়ে গেছে, এবারে আমি তুলে নেব। এবার আমি ডিমগুলোতে ঠান্ডা জল দিয়ে দেব। কিছু সময় রেখে দেবো এভাবে, যাতে ডিমগুলো খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। এবারে আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দেব। এবারে আমি কড়াইতে অল্প পরিমাণে নুন দিয়ে দেব, সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দেব, সামান্য পরিমাণে লঙ্কা গুঁড়ো দিয়ে দেব। হালকা নাড়াচাড়া করে নেব। বন্ধুরা, ডিমের খোসাগুলো আমি খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি আর ডিমগুলোকে আমি এরকম দোফালা করে কেটে নিয়েছি। এবারে আমি ডিমগুলো ভেজে নেব।
এবারে আমি কড়াইটাকে এভাবে একটু ঘুরিয়ে নেব যাতে প্রত্যেকটি ডিমের গায়ে তেলগুলো লেগে যায়। ডিমের এক পিঠ ভাজা হয়ে গেছে, এবারে আমি অপর পিঠটা উল্টে দেব। বন্ধুরা, ডিমগুলো আমি হালকা করে ভেজে নিয়েছি, এবারে আমি তুলে নেব। কড়াইতে অল্প পরিমাণে তেল আছে, আমি আরও কিছু তেল কড়াইতে দিয়ে দেব। যেই পেস্টটি আমি আগে থেকে তৈরি করে রেখেছিলাম এবার আমি কড়াইতে দিয়ে দেব। আঁচটাকে আমি লো করে দিয়েছি। হালকা নাড়াচাড়া করে আমি এবারে স্বাদ মতো নুন দিয়ে দেব, হলুদ গুঁড়ো দিয়ে দেব, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। এবারে আমি সব কিছু খুব ভালোভাবে মিক্সড করে নেব। বন্ধুরা, মশলাগুলো আমি হালকা করে ভেজে নিয়েছি। এবারে আমি মশলা বাটার জলগুলো এর মধ্যেই দিয়ে দেব।
ঝোলে জাল এসে গেছে। এবারে আমি ভেজে রাখা ডিমগুলো এর মধ্যে দিয়ে দেব। ডিম দিয়ে আমি 5 মিনিট ফুটিয়ে নিয়েছি। আর এদিকে আমার রেসিপিটাও কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি গ্যাস অফ করে দেব। বন্ধুরা, ভিডিওটি আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং প্লিজ সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর আমাদের চ্যানেলের নোটিফিকেশনগুলো আগে থেকে পাওয়ার জন্য পাশের যে বেল আইকনটি আছে সেখানে ক্লিক করে দেবেন। পরবর্তী ভিডিওতে আবারও একটি নতুন রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।